বন্ধু শব্দটা ছোটো কিন্তু এর গভীরতা আকাশে চাইতেও বিশাল আমাদের জীবনে অনেক বন্ধু তৈরি হয় কিন্তু বন্ধুত্বের মূল্য কয়জনই বা দেয় সবাইকে বন্ধু বানানো উচিত নয় কিছু মানুষ বন্ধুত্বের সুযোগ নিয়ে বন্ধু নামের বেইমানো হয় আজকের কথাগুলো আমার কিছু বন্ধু নামক বেইমান আর বিশ্বাসঘাতকগুলোর জন্য যারা আমাকে প্রয়োজনে প্রিয়জন বানিয়েছিল আর স্বার্থ শেষে দূরে ঠেলে দিয়েছিল। যাদেরকে আমি নিজে চাইতেও বেশি বিশ্বাস করেছিলাম আর বিনিময়ে বিশ্বাসঘাতকতা পেয়েছিলাম জানিস বন্ধুরা যেদিন তোরা আমাকে প্রথম বন্ধু বলে ডাক দিয়েছিলি সেদিন থেকে তোদেরকে নিজের জীবনের একটা অংশ পাওয়া শুরু করেছিলাম তোদের পাশে থাকতে চেয়েছিলাম কারণ আমার কাছে বন্ধুত্বের মূল্যটা অনেক দামি কিন্তু তখন এটা বুঝতে পারিনি তোদের বন্ধু ডাকছিল শুধুমাত্র আমাকে প্রয়োজন হিসাবে প্রিয়জন নয় আমি হতে চেয়েছিলাম প্রিয়জন কিন্তু আফসোস হলাম শুধু প্রয়োজন প্রয়োজনে প্রিয়জন বানিয়ে আবার স্বার্থ শেষে দূরে ঠেলে দিলি তোদেরকে আমি আমার জীবনে পাওয়া সবচেয়ে বড় উপহার মনে করতাম আর তোরা আমাকে বোঝা মনে করতি তোদেরকে আমার ভালো সময় সব সময় পাশে পেলেও খারাপ সময় এক মুহূর্তের জন্য পাশে পাইনি কিন্তু আফসোস একটাই তোদের খারাপ সময় সব সময় তোদেরকে সঙ্গ দিতাম নিজের স্বার্থ মতো তোদেরকে হেল্প করার চেষ্টা করতাম কত না মুখে হাসি আর বুকে কষ্ট নিয়ে তোদের সাথে অনেকটা দিন কাটিয়েছিলাম কিন্তু কখনোই বুঝতে দেয়নি কারণ আমি কখনোই তোদেরকে প্রয়োজন হিসাবে ব্যবহার করতে চাইনি প্রিয়জন হিসাবে সারা জীবন পাশে রাখতে চেয়েছিলাম তোদেরকে নিজে তো বেশি বিশ্বাস করেছিলাম আর তোরা সেই অন্ধবিশ্বাসের সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করলি আর ভেবেছি এই মানুষটা কত না বোকা আরে আমি বোকা ছিলাম না বিশ্বাসী ছিলাম আর যে বিশ্বাসের যোগ্য তোরা কখনোই ছিলি না একটা কথা বলি শুনে রাখ আমি একটু বদলাই তোদেরকে একটু ভুলে যায়নি শুধুমাত্র চিনতে শিখে গেছি কে সত্যিকারের বন্ধু আর কে বন্ধু নামের বেইমান তোদের কাছ থেকে নিজেকে সরিয়ে এনেছি কোনো বেইমানি করিনি একটা কথা মনে রাখিস তোরা আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমার সাথে বেইমানি করলেও আমার দ্বারা তোদের কখনো ক্ষতি হবে না